যেহেতু তারা সরকার মানে না, সরকারের কোনো আইন মানে না, কোনো মাজার দরবার খানকা এই সকল পাশাপাশি যদি কেউ হুমকির কোনো রূপ দেখা যায়, সাথে সাথে আপনারা প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন এবং যেইখানে যাই আছে, আপনার কাছে যাই আছে তাই দিয়েই আপনি মোকাবিলা করার প্রস্তুতি নেবেন। 9 আগস্টের থেকে শুরু হলো বিভিন্ন জায়গার মধ্যে, বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে মাজার ভাঙচুরের কর্মকাণ্ড। শুধু ভাঙচুর করছে এমন নয়, নারী নির্যাতন করেছে, শিশু নির্যাতন করেছে এবং আনুষ্ঠানিকতাভাবে হামলা সৃষ্টি করেছে। যে বাড়িতে, যে স্থানে, যে খানকায়, যে দরবারে হামলা করেছে, সেই সকল হামলা শিকারী যারা হয়েছে তারা নিজেরা নিজেকে রক্ষা করার জন্যে হয়তো চেষ্টা করেছে। এই সময় তাদের মাল রক্ষা করার দিকে তাদের কোনো খেয়াল ছিল না। এই সুযোগে যারা হামলা করেছে তারা গরু, ছাগল এবং মাল ইত্যাদি যাই জিনিসগুলা লুটপাট করেছে। এই লুটপাটের বিষয়গুলা ভিডিও চ্যানেলের প্রোটেস্টের মাধ্যমে বাংলার মানুষে, বাংলাদেশের বাইরের মানুষে দেখেছে। অবশেষে আমরা এই আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের থেকে ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার প্রতিবাদে আন্দোলন জনসভা করেছি। আল্লামা রফিকুল ইসলামের নেতৃত্বে ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে আমরা মাজার ভাঙ্গার প্রতিবাদে এবং মাজার ভাঙ্গার ক্ষমতার অনুরোধ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ হইতে বলা হয়েছে আর মাজার ভাঙ্গা হবে না এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা সরকারি ডিক্লেয়ার অনুযায়ী আমরা জানতে পারছি মাজার যা ভাঙ্গা হয়েছে হয়েছে, আর মাজার ভাঙ্গা হবে না। কিন্তু সরকারের ডিক্লেয়ার করার পরেও দেখা গেল মাঝে মাঝে বিভিন্ন জায়গার মধ্যে মাজারে হামলা, উরুসে হামলা, দরবারে হামলা এইসব চলে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্মমন্ত্রী বারবার এই কথা বলছেন, যারা এই সকল হামলা সৃষ্টি করতেছে বা করেছে তারা কেউ জামাত শিবির বা ইসলামের কোনো দলবদ্ধ ব্যক্তিবর্গ নন। কিন্তু যেই সকল স্থানের মধ্যে হামলা হয়েছে সেই সকল স্থানের মধ্যে স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাক্ষী যথাযথেষ্ট রয়েছে। যারা কলমার অপব্যাখ্যা করেছে, কলমার উপরে ঈমান আনেন, যারা কোরআনের উপরে ঈমান এনেছে, কোরআনওয়ালার উপরে ঈমান আনতে পারে নাই, তারাই এই সমস্ত অরাজকতা সৃষ্টি করেছে। কোরআনের উপরে তারাই ঈমান এনেছে। যারা বাহিক আলেম, হাদিসদারি আলেম, যারা কোরআন পড়তে পারে কিন্তু কোরআনের সঠিক তরজম ব্যাখ্যা আনি মানুষের মধ্যে পৌঁছাইতে পারে না। কোরআনে বলতেছে ঈমান আনো আমার মালিকের প্রতি, কোরআনে বলতেছে ঈমান আনো মাওলার প্রতি, আর তারা ঈমান এনেছে কোরআনের প্রতি। কলমা বলতেছে ঈমান আনো রাসূলের প্রতি, তারা ঈমান এনেছে কলমার প্রতি। যারা এই পার্থক্যটার মধ্যে রয়েছে তারা এই দেশে অরাজকতা সৃষ্টি করেছে। যারা এই সকল অরাজকতা সৃষ্টি করেছে তাদের অন্তরে শান্তি নেই। যাদের অন্তরে শান্তি নেই, হাঙ্গামা ডাঙ্গামা বিরাজ করছে, তারা নিজেরাও নিরাপদ নয়, তাদের সংসারের সদস্যগণও নিরাপদ নয়, তাদের কাছে ইসলামও নিরাপদ নয়। সুতরাং এই সরকারের ডিক্লার, সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে জায়গায় জায়গায় যে সমস্ত ভাঙচুরের কর্মকাণ্ড করেছে, তাতে বোঝা গেল তারা সরকার ও সরকারের আইন মানে না। যেহেতু মানে না, সরকারও কোনো কথা বলে না। সরকারে বলে যাচ্ছেন এটা ইসলামের সদস্য বা দলবদ্ধ কোনো ব্যক্তিবর্গর কাজ না। কিন্তু আমার কথা হলো তারা তো বাংলাদেশেরই মানুষ, তারা তো ইসলামের কথাই বলে, কলমার কথাই বলে। যদিও তারা ইসলামের না হয়, কিন্তু এই পর্যন্ত তো কাউকে প্রমাণ করা হয় নাই এরা এই দলের থেকে এই কাজগুলো করতেছে। মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পূর্বেও নবীগণ ছিল, নবীগণের মাজার ছিল। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী আলাইহিস সালামের উদ্দেশ্যে বলেছেন উঁচা উঁচা মাজারগুলা ভেঙ্গে সমান করার জন্যে। হযরত আলী আলাইহিস সালাম জেনেছেন কোন মাজারগুলাকে নিশ্চিত করা হলো, সেটা হলো ইহুদিগণের মাজার, যারা ধর্ম মানে নাই, ইসলাম মানে নাই, কলমা মানে নাই, রাসূলের কলমা মানে নাই, তাদের মাজারের কথা বলা হয়েছে। যদি আলী আলাইহিস সালামকে বলা হয়েছে মাজারগুলা ভেঙে সমান করার জন্যে, কিন্তু পাশাপাশি তো নবীগণের মাজার ছিল, সে মাজারগুলা ভাঙ্গা হয় নাই। নবীর পরে সাহাবারগণের জামানার মধ্যেও কিছু কিছু মাজারের জন্মিত হলো। সাহাবারগণের পরে তাবেনদারি জামানার মধ্যেও মাজার ছিল, সে মাজারগুলাকে তাবেনদারিগণ হেফাজত করেছিলেন। বেলায়েতি জামানার মধ্যে বাংলাদেশ নয় শুধু বেলায়েতির জন্য, বেলায়েতি জামানা শুধুমাত্র বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে বেলায়েতির জামানা এক সমান। এই বেলায়েতি জামানার মধ্যে বিভিন্ন স্থানের মধ্যে মাজার আছে, বাংলাদেশে, বাংলাদেশের বাইরে, পৃথিবীর বিভিন্ন স্থানের মধ্যে অলিয়া উলিয়াগণের মাজার আছে। সেই মাজারগুলাকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিচ্ছে। শুধু বাংলাদেশের মাজারগুলোর মধ্যে হামলা করা হচ্ছে। এই বাংলার ভূখণ্ডের মধ্যে যারা জাতীয়তাভাবে জন্মেছে, এই জাতীয়তার পাশাপাশি কিছু আগাছা জন্ম হয়েছে। এই আগাছাগুলা সত্য বুঝে না, সত্যকে অসত্য করে দেয়, অসত্যকে সত্য করে মানুষের মধ্যে পৌঁছে যুব সমাজের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে দেয়। তারাই হাতে লাঠি নিয়ে মাজারের উপর হামলা করে, দরবারের উপর হামলা করে, উরুসের উপরে হামলা করে, ইসলামের উপরে হামলা করে, ইসলামের প্রদীপের উপরে হামলা করে। তারা কোনোদিন সুস্থ মানুষ হইতে পারে না। যেহেতু তারা সরকার মানে না, সরকারের কোনো আইন মানে না, কোনো মাজার, দরবার, খানকা এই সকল পাশাপাশি যদি কেউ হুমকির কোনো রূপ দেখা যায়, সাথে সাথে আপনারা প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। এবং যেইখানে যাই আছে, আপনার কাছে যাই আছে তাই দিয়েই আপনি মোকাবিলা করার প্রস্তুতি নেবেন। এবং যদি সম্ভব হয় যারা আপনাদের প্রতি আক্রমণ করে আসে তারা কারা নোট করে সরকারিভাবে আপনারা থানা পর্যায়ে জানিয়ে দিবেন, যেখানে জানানোর দরকার, যেখানে বোঝানোর দরকার, যেখানে পরিষ্কার করার দরকার। তারা এ হামলা করছে, মাজারের উপরে, ধর্মের উপরে, ইসলামের উপরে হামলা করছে। এরা কোনোদিন জাতীয় ধর্মের জন্য মঙ্গল কামনা করে না। এরা ইসলামের দুশমন, দেশের দুশমন, জাতির দুশমন, সকলের দুশমন। এই দুশমন হইতে আমরা সবসময় সাবধান থাকবো, সতর্ক থাকবো। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।